মানে এখনকার জেনারেলজি যাদেরকে বলা হয় ছোট বাচ্চারা বুঝে না জনপ্রিয়তা কি সবকিছু মনে করে যাতে পথভ্রষ্ট না হয় আমার নবীর উন্মত্ত তাদেরকে গুড ওয়েতে বোঝানোর চেষ্টা করেছি হক কথা বলে পুরো কথাটা না শুনে আমার উপর তহমত দিয়ে দিলে তারা আমার ছোট্ট কথা নিয়ে প্রশংসা ভাসাচ্ছে যে একমাত্র তিনি আরো সমালোচনা করেন নাই আমি বললাম ওই প্রশংসা আমার তার নিচে ধুলোবালিও না আপনি কি মনে করছেন প্রশংসা তারা করেছে আমি খুশি হয়েছি আমি আস্তাফিরুল্লাহ পড়েছি জামান নবী শান বললাম ওটা কেটে আস্তাফিরুল্লাহ মুসলমান রাউলা সে তার প্রিয় ব্যক্তি শান উঠাচ্ছে যে আমি তার প্রশংসা করেছি সুমা মা আজাল্লাহ বলেছি পুরনো বিষয় ময়লা কেন লারা দাও আমার নবী শান ও আজমত নিয়ে কথা হচ্ছে এগুলো লারা দিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছো উম্মত বিভ্রান্ত হচ্ছে বলতেছে আপনারা খালি ঝগড়াই করলেন আলেমরা এগুলো বলছে সাধারণ পাবলিক সবাই তো এক কথা বুঝে না আমার আল্লাহ তো যখন বুঝানোর ক্ষেত্রে বলেছেন ইয়া ইউহান্নাস বলেছেন সাধারণদের জন্য একরকম কথা বলেছেন আবার যখন মুমিনদেরকে প্রেমিকদের উদ্দেশ্যে কথা বলেছেন তখন ইয়াই হলে দিন আমানও বলেছেন বুঝানের কিছু ধরন আছে গুড ওয়ে আছে রং ওয়ে আছে তারা মিষ্টি মিষ্টি কথা বলে ইমানের সন্তানদের ইমান উপর তলোয়ার চালাচ্ছে এর জন্য গুড ওয়েতে বুঝিয়ে আনতে চেয়েছি কিন্তু আমাদের কথাকে কাঁদছাট করে আমাদেরকে প্রশংসার দাবি বানাতে চায় এরকম প্রশংসার উপরে আমি আমার জুতো রাখি না আর যদি কেউ আমানবিশ্বানে গোস্তাকি করে তাদেরকে আমরা কখনো ছাদ দিয়ে কথা বলি না মমিন হয়ে মমিনকে ক্ষমা করতে শিখতে হবে তবে মনে রাখতে হবে গোস্তাখে রাসুলদের সাথে

রক্তকে খরিদ করা এত সহজ না আমার নবীর সানে যদি কি হয় আমি বুঝানোর ক্ষেত্রে যদি কখনো কোন কারো পক্ষে চলে যায় কথা আমার নবীর বিরুদ্ধে সুম্মা মায়াজ কথা চলে যায় আমি আমার নবী কদমের একবার নয় কয়েক কোটি বা আনে ধরে উঠবস করে ক্ষমা চেতে রাজিয়াছি মমিন তবা করতে কখনো কৃপণতা করে না তবা তুন সুহা ওয়া তবা তাল ক্বাবলা আল মাউত মৃত্যুর আগে তবার রাস্তা আমার আল্লাহ খোলা রেখেছেন নবীর ওসিলাতে ওই তবা কবুল করেন আর আমরা তো সেই নবীর আশেক উম্মত কোন কাজ কি ইসলাম ছোট করে নাই একমাত্র ভিক্ষা ছাড়া অন্যের কাছে হাত পাতা ছাড়া ঠিক না কিনা এগুলো বলবো না আমরা আদবে আউলিয়া বেআবের শয়তান আদব, প্রতিষ্ঠা আদবের পর আফের রাবিয়াতী করত মুমিন দা আদব বলা হয়ে থাকতো এটার জন্যই আজকে আমাদের এই ইসলাম এতটুকু গজ পর্যন্ত পৌঁছেছে আমাকে কাউবয় বলেন আমাকে রাখাল বলেন মূর্খ চাসা বলেন আমরা মেনে নিব কিন্তু আমি এটা বোঝানোর জন্য বলেছি একজনকে যদি তওহমত দেই আমি চেষ্টা করেছিলাম বোঝানোর জন্য তখন দেখতেছি আমার কথাগুলিকে ছোট অংশ কাটছাট করে আমার কথাকে দিয়ে বোঝাতে অমকের প্রশংসা করেছে নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আমার নবীর شانকে ঘাটা করে মুসলমান মুমিন করল সম্পর্কে কথা বলতে পারে না প্রশংসা করতে পারে না মাদুম চালমা দানি কালকেও নবীর গোলা ছিল নবীর না লাইন পাচ্ছে রাগ ছিল আজকেও আছে মৃত্যুর আগ পর্যন্ত ইয়া মুস্তাফা আপনার গোলামির মধ্যে আছে এটা বলতে বলতে মরে যাবে আমার হুজুর আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্নি মুসলমানদেরকে সাইয়েদ জাদারকে পয়দা করেছে নবীর গোলামি করার জন্য ঠিক লা তাহতাজিরু কা

উঠানোর জন্য গোস্তাকে শান উঠানোর জন্য আমার নবীর শানকে খাটো করে বলতেছেন আমি প্রশংসা দাবিদা না না এরকম প্রশংসা মুসলমান সুন্নিরা মমিনরা করো কুরাতে চায় না এগুলো পায়ের নিচে রাখবো যে আমার নবী শানে কথা বলবে সে আমার মুকুট আর যে আমার নবী শানে গোস্তা কি করবে পায়ের নিচে ধুলা বানিয়ে ছেড়ে দিব লক্ষ কোটি টাকা নয় স্বর্ণের পাহাড় হিমালয় পর্বতের মতো এক কোটি হিমালয় পর্বত স্বর্ণের পাহাড় নিয়ে আসেন মাদানি সাহেব তো দূরে থাক একটা সুন্নি মুসলমানের ছোট্ট যে মাদ্রাসার গলি দিয়ে হয়তো বা যায় নাই তাকেও খরিদ করতে পারবেন না Give me-